পরিবেশটা কত সুন্দর না? কোনো ভেজাল আছে? আরে পাশে এটা আবার কি? একটু নেমে দেখি তো। আরে এমন জিনিস তো আগে কখনো দেখিনি। একটু কাছে গিয়ে দেখি এটা আবার কি। আরে এটা তো মনে হচ্ছে এলিয়েনের UFO. তাহলে তো ভালোই হলো, এটা আজকে চুরি করবো আমি। ও ভাই দেখি তো এই সুইচটা চাপ দি। আরে আরে UFO তো আকাশে উঠছে। এবার আমি এই UFO নিয়ে বিভিন্ন গ্রহে যাব, সারা বিশ্ব ঘুরে বেড়াবো। ইউএফওটা আমার বাসার পেছনে লুকিয়ে রাখি। আজ তো মজাই মজা হবে, কেউ দেখার আগে এখানে রেখে দিই।
আহ কি শান্তি! এত জোরে হাগু পেয়েছিল, আমি ইউএফওটা এখানে রেখে চলে গেছিলাম, কিন্তু আমার UFO, আমার UFO কোথায় গেল? আরে এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? সকাল থেকে চাপের ভেতরে আছি, আর এখন আবারও আরেকটা চাপ। আমার UFO যদি না পাই, এই নে, সবকিছু আমি উড়িয়ে দেব।
মরে গেলাম রে।
এই নে, এইটি আমার UFO দেখেছি।
আরে মোটা সামনে থেকে সর।
আমাকে মুদা বললি?
ও মাই গড।
এই শহর আমি আর ছাড়বো না, সব কিছু ধ্বংস করে দিব।
আরে Hulk, তোমার ইউএফও আমি দেখেছি।
কোথায় দেখেছিস, কখন দেখেছিস? তাড়াতাড়ি জলদি বল আমাকে।
কিছুক্ষণ আগে দেখলাম আকাশে উড়ছিল, হঠাৎ দেখলাম ইউএফওরা ফ্রাঙ্কলিনের বাড়ির দিকে গেল।
ফ্রাঙ্কলিন, এবার তোকে কে বাঁচাবে? এর প্রতিশোধ আমি নেব। আমি আসছি। ওই ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি বাইরে বের হ। আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো, তাড়াতাড়ি বেরিয়ে আয়। এক, দুই, তিন।
A few moments later.
সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। আরে ও মনে হয় বাসায় না। আ এত সময় তোরা আমি তাহলে ফাউল গুনলাম। এই নে, তোর গাড়ি সবগুলো আমি ঘুরিয়ে দেবো, ধ্বংস করে দেবো তোকে। তুই একবার শুধু আমার সামনে আয়, ফ্র্যাঙ্কলিন। তুই আজকে বাসায় থাকলে তোর চেহারায় পাঞ্চ দিতাম। আরে আরে ওই তো, ওই তো আমার UFO. কি অবস্থা করেছে আমার ইউএফওটা। আজকের মতো তুই বেঁচে গেলি, নেক্সট টাইম তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
এত রোদে মাথা নষ্ট, বড় কষ্ট। আরে আমার গাড়িগুলো এই অবস্থা কে করেছে? আমার সব কয়টা গাড়ির কি অবস্থা হয়েছে, কে করেছে এটা? আরে বাসার পেছনে যে ইউএফওটা রেখেছিলাম ওটার কি অবস্থা? তাড়াতাড়ি গিয়ে দেখে আসি। আরে এখানে তো ইউএফওটা নাই। তাহলে কি তাহলে কি আমার বাসায় এলিয়েন এসেছিল? আর এই অবস্থা তাহলে এলিয়েনটাই করেছে। যেই করে হোক আমার ওই ইউএফওটা লাগবেই।
মালিক!
আরে টমি, কি হয়েছে?
মালিক, আপনি যখন বাসায় ছিলেন না তখন আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি ওই মোটা হাল্কটা আপনার বাসায় এসে সবকিছু ভাঙচুর করেছে।
তাহলে ওটা Hulk ছিল, আর ওটা Hulk এর UFO.
মালিক, আপনি কি Hulk কে ভয় পান?
না না, আমি ওকে ভয় পাবো কেন? যেই করে হোক Hulk এর ইউএফওটা আমার লাগবে। আর এই কাজটা একজনই করতে পারবে, যার পেছনে নাই চুল, সামনে নাই চুল, তার নাম সামচুল।
সে আবার কে মালিক?
নাম তো শোনাই হোগা।
মুঝে পহচানো मैं हूँ कौन, मैं हूँ ডন, ছোটা ডন, শামসুল ডন। ওই রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা চিকা। ও আ, ও, পড়ে গেলাম রে, মরে গেলাম রে, বাঁচাও, আমার কোমর গেল রে, মাজার হাড়গুলো ভেঙে গেল রে। ও বাগো, কেউ দেখেনি তো? আশেপাশে কেউ নেই, যাক ভালোই হলো কেউ দেখেনি। ফ্র্যাঙ্কলিন আমাকে ডেকেছে, ফ্র্যাঙ্কলিনের বাসা যেতে হবে। আমি আসছি ফ্র্যাঙ্কলিন, আসছি। ওয়াও, ওই সুন্দরী, চলো ঘুরে আসি। এই পথ যদি না শেষ হয় তাহলে গাড়িতে করে যাব আমরা।
বাঁচাও বাঁচাও, এই সুসুমুখ আমাকে কিডন্যাপ করতে এসেছে, বাঁচাও পুলিশ!
আরে এখানে আবহাওয়া ভালো না, পালিয়ে যাই। আরে পুলিশ!
স্যার এটাকে ধরুন, আমাকে কিডন্যাপ করতে এসেছে।
আইয়ে মা, চল এবার তোকে থানায় থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
আরে স্যার কি করছেন, বন্দুক দিয়ে গুলি করুন।
ডন কো পকড়না মুশকিল নেই, নামুমকিন হ্যায়। আমি কিছুক্ষণ পরে বেরিয়ে যাব।
One hour later.
আরে এক ঘন্টা হয়ে গেল, ফ্র্যাঙ্কলিন এখন আসলো না, কি একটা অবস্থা। হ্যালো ফ্র্যাঙ্কলিন, পুলিশ আমাকে থানায় নিয়ে এসেছে, কিছু একটা কর।
মালিক, আমরা কোথায় যাচ্ছি?
থানায় যাচ্ছি শামসুলকে সারাতে।
মালিক, আপনি যে বলেছিলেন ওই শহরের বড় ডন, পুলিশ তাহলে কেন ধরে নিয়ে গেল?
ও তুই বুঝবি না, বড় বড় ডনের বড় বড় ব্যাপার। শামসুল, আমি চলে এসেছি, তোকে আমি সারিয়ে নিয়ে যাব।
ওকে ওকে ওকে।
স্যার, আমার বন্ধু শামসুলকে ছেড়ে দিন স্যার।
তুই জানিস ও কি করেছে? তুই ছাড়তে বলছিস ওকে?
কি করেছে স্যার, কি করেছে?
ও একটা মেয়েকে কিডন্যাপ করতে গিয়েছিল।
কিডন্যাপ করতে গিয়েছিল না অন্য কিছু?
তুই এত বেশি বকিস কেন?
আও আও মালিক।
স্যার, যা হওয়ার হয়েছে, আপনাকে আমি এক লাখ টাকা দিচ্ছি, আপনি ওকে ছেড়ে দিন।
কি বললি তুই? তুই কি মনে করিস আমি ঘুষ খাবো? তাহলে ভিতরে গিয়ে ব্যাগটা রেখে।
জি স্যার, আমি এখনই রাখছি, এই তো রেখে দিয়েছি এখানে।
তুই তাহলে বাহিরে চলে যা, আমি ওকে ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন, আসি তাহলে।
এই পুলিশ শুনে রাখ, আমাকে ধরা অনেক সহজ, কিন্তু আটকে রাখা কঠিন। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, আটকে রাখতে পারলি না, পারলি না রে, পারলি না। ফ্র্যাঙ্কলিন বন্ধু, আমি এসে গেছি।
আও আও, মরে গেলাম।
ফ্র্যাঙ্কলিন, আমি ফাইনালি চলে এসেছি। কই তুই? এই তোর মালিক কোথায় রে?
মালিক ভেতরে আছে মনে হয়, বাথরুমে।
আচ্ছা, আমি যে এসেছি তুই আমাকে সালাম দিসনি কেন? এই নে, এই নে, এই নে।
ওরে বাবা রে, মালিক মেরে ফেললো রে।
আরে ফ্র্যাঙ্কলিন, এখন তাড়াতাড়ি বল কি করতে হবে আমাকে।
হালকের কাছে একটা ইউএফও আছে, সেই ইউএফওটা আমাকে এনে দিতে হবে যেই করে হোক।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। ওকে তো আমি এইভাবে মারবো। আমাকে কাজ দিয়েছিস, মনে কর কাজটা হয়ে গেছে। তুই এখন নিশ্চিন্তে বাথরুমে যেতে পারিস।
আরে ডার্লিং, চলো আমরা বার্গার খেয়ে আসি।
তোকে না বলেছি আমি কুত্তা বিরিয়ানি খাবো, আমি বার্গার খাবো না।
আরে রাগ করছো কেন, চলো তো।
গোপন সূত্রে জানতে পেরেছি Hulk এখন নতুন শহরে আছে, আর আমি এখন সেই নতুন শহরে যাচ্ছি। আরে ট্রেন তো এখনো আসেনি। আরে এই তো ট্রেন চলে এসেছে, তাড়াতাড়ি উঠে পড়ি। Hulk, আমি আসছি তোর ইউএফওটা চুরি করতে। এই তো নতুন শহরে পৌঁছে গেছি, যা করার তাড়াতাড়ি করতে হবে। আরে আরে ওই তো ওই তো ইউএফওটা। খুব সাবধানে কাজ করতে হবে, Hulk টের পেয়ে গেলে আমাকে আস্ত রাখবে না। হুম, Hulk ভেতরে বার্গার খাচ্ছে, যেই বেরোবে মাথায় গুলি করে দেবো। মোটা Hulk খাওয়া শেষ না করে তো মনে হয় বের হবে না। ইয়েস ইয়েস, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। এই গাড়িটা এখানে রাখবো আর এখানে বোম ফিট করবো, আর ওর ইউএফওটা আমি চুরি করে নিয়ে যাব। আর যেই ও গাড়িতে বসবে আমি গাড়িতে ব্লাস্ট করে দেবো। ইউএফওটা বিল্ডিং এর উপরে রেখে দিই যাতে ও খুঁজে না পায়।
আহ, বার্গারটা সেই ছিল আজকে। আরে আরে আমার ইউফো কোথায় গেল?
তোর ইউএফও যদি নিতে চাস তাহলে এই গাড়িতে উঠে বস, জলদি জলদি উঠে বস।
আরে কি কথা বলছে?
ওই তো গাড়িতে Hulk উঠেছে। আলবিদা বলদ মোটা Hulk. Hey, I am a disco dancer, বিড়ি খেলে হয় ক্যান্সার। হালকে শেষ করে দিয়েছি এইবার।